হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? It's me ফুরজিয়ামা। সো এখন আমি আছি, আরে জাহিদ ভাই, হ্যাঁ ভালো আছেন?
রাসেল ভাই ভালো আছেন? ভাই আপনাকে অনেকক্ষণ থেকে মনে হয় ডাকতেছিল, একটু দেখবেন ভাই। এটা আসলে আমার ভিডিও, উনি ঢুকে গেছিল। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম। আজকে আমার নতুন আরেকটা ভিডিও করার জন্য আজকে আমরা চলে এসেছি।
ভাই আপনি কি করতেছেন ভাই?
ভাই আসলে এই জায়গায় আমি রিভিউ করতে আসছিলাম, আপনি শুট করতেছেন তাই।
আপনি আমার ভিডিওতে কি করেন?
ভাই উত্তেজিত হবেন না, আপনাকেও মানুষ চিনে, আমাকেও মানুষ চিনে। সো আমরা উত্তেজিত না হই, আমরা যে কোনো একটা ওয়েতে ঠিক করি কার ভিডিও হবে এটা।
কি করতেছেন
এক কাজ করি, রোড আছে পাশে, সো আমরা বাইক রেস করি, দিয়ে দিক পাশে
ভাই? ফুটবলিং করতে এসে এখন বাইক রেস করবো ভাই। চলেন এক কাজ করি, কষ্ট করে।
আসসালামু আলাইকুম, হ্যালো
কফি আমি কখনো জিতবো না।
এই রে সামলাও।
এভরিওয়ান। আমি ফুড ব্লগিং বাদ দেওয়ার পর তাদেরকে দেখে ইন্সপায়ার হয়ে আবার আসছি। কি করতেছেন আপনারা?
ভাই আপনি ইন্টারভিউ দেওয়া শুরু করেন না, আপনি আমাদের একটা সমাধান দেন।
আচ্ছা আমি
আমি সমাধান দিতে আসছি। দেখেন আপনারা যেখানে ভিডিও করতে যাচ্ছেন সেম আমিও যাচ্ছি। যেহেতু আমরা তিনজন আছি, তিনজনে একসাথে আলাদা আলাদা ভাবে করাটা জিনিসটা খুবই টাফ হয়ে যায়। আমরা তিনজনে একসাথে মিলে একটা ব্লগ বানাই।
এটা একটা ভালো আইডিয়া, কি বলেন? তো ঠিক আছে, তাহলে একসাথে করি, চলেন আমরা যাই।
হ্যাঁ চলো। সো গাইস, আজকে আমরা যাচ্ছি এমন একটা রেস্টুরেন্টে যেখানে আপনাদের জন্য রয়েছে অনেক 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 সারপ্রাইজ। সো ওরা তো একটা সলিউশন আসতে পারে না, আমি সলিউশন দিয়ে দিচ্ছি। আপনাদের জন্য লটস অফ সারপ্রাইজ আছে, যেটা দেখার জন্য আপনারা আমাদের সাথে চলুন, সাথেই থাকুন, আসুন।
ক্যাম্পেইন দেখে আসলেন আপনি? ক্যাম্পেইন দেখে আসলেন?
ভাই আমি তো ক্যাম্পেইন
ভাইয়া, এই যে ভাইয়া, আচ্ছা আমি একটা কথা বলি ঢুকবার আগে। আমি তো ক্যাম্পেইন দেখে আসছি যে ওনারা নাকি কি কি যেন গিফট দিবে।
ভাই, তার মানে আমরা তিনজনই ক্যাম্পেইন দেখে আসছি। আর
আমিও তো ক্যাম্পেইন দেখে এসেছি, তাহলে গিফটগুলো আগে দেখা উচিত।
এখন আমি আসছি সত্যি না মিথ্যে ওইটা জানতে পারি।
চলেন আমরা সবাই করতে আসি।
একসাথে। তা আমি আমরা আসছি তিনজন একটা কারণে, আমি আপনাদের পোস্ট দেখছি যে ক্যাম্পেইন দিতেছে, ওটা কি আসলে সত্য?
হ্যাঁ, সত্য হবে না কেন? এটা তো আমি বিশ তারিখই তো আমি এটা আপনার যে আমার পেজে দিয়েছি।
বিভিন্ন কোম্পানিতে দেখা যায় তারা ক্যাম্পেইন দেয়, দেয় নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে ডাকি ডেকে দিয়ে দেয়।
হ্যাঁ, না না, এটা হবে না, এটা আমারটা ইনশাল্লাহ পুরোটা হবে লাইভে। আমার সামর্থ্য অনুযায়ী আমি ফার্স্ট এবার ক্যাম্পিং একটা শুরু করেছি।
গিয়ে আপনি কি আসলে গিফট দিচ্ছেন নাকি আদৌ ব্লাফ করতেছেন দেখাইতে পারবেন?
আমি আপনাদের গিফট দেখাচ্ছি, আমি অলরেডি গিফট কিনছি, আমি অলরেডি গিফট, হ্যাঁ এখন দেখাইতে পারবো।
দেখাতে পারবেন লাইভ এখন দেখাইবেন অফ ক্যামেরা।
আরেকটা প্রশ্ন আমি একটু করে রাখছি, সেটা হচ্ছে কি এই যে অনেক সময় কিন্তু অফার দিলে আপু আমরা ফুড ব্লগ তো কম জায়গায় করি না, অফার দিলে
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কিন্তু কোয়ালিটি রিকোয়েস্ট করে, করে কিনা? আপনার এখানে কি
সেই এখানে আপনার গোস্তের সাইজ তো আগে একশো পঁচিশ গ্রাম ছিল, এটা আবার একশো গ্রামে বা নব্বই গ্রামে নয়।
হ্যাঁ রিকোয়েস্ট করছে কিনা? মানে
থেকে আমি কেজিতে আট পিস করি ইনশাল্লাহ, এখন পর্যন্ত করতেছি, ভবিষ্যতেও করবো। একশো বিশ
এটা
তাহলে আমরা টেস্ট করবো।
থেকে আমার
আমরা খাইলেই টেস্ট করলে
তার আগে
প্রতি পিস মাংস একশো বিশ থেকে ত্রিশ গ্রাম হয়, যেহেতু এটা হাতে কাটে একটু ডিফারেন্স হয়, দুইটা উনিশ বিশ হতো ম্যাক্সিমাম হতে পারে।
বুঝতে পারবো ভাই।
আমি যে গরুর মাংসটা দেই, এটা এক পিস শুধু কাঁচা মাংসের দাম পড়ে।
কে টেস্ট করবো তার আগে গিফটগুলো দেখলাম।
তাহলে আমরা গিফটগুলো আসলে
আচ্ছা শোনার থেকে আমরা খাইয়ে দেখলে মনে হয় বেশি ভালো হয়, সবই বুঝতে পারবো।
খাইলে ভাই আমরা বুঝবো, আমরা অলরেডি এক্সপেরিয়েন্স মোটামুটি, আমরা বুঝতে পারবো
আমাদের
আর গিফটগুলো দেখতে হবে।
খেলে আপনি আসলে গিফট কি কিনছেন বা কি কিনেন এটা আমরা দেখতে চাই,
আগে গিফট দেখে আপনাদের গিফট গুলো দেখেন।
আচ্ছা, গিফট আইটেম গুলো, আচ্ছা গিফট আইটেম গুলো দেখাচ্ছি।
দেখাতে পারবেন
দশটা আইটেমের গিফট আছে পর্যন্ত, সাত আট নয় দশ। এটা দিব হলো চুই ঝাল, চুই ঝালের মাংস, এটা গরু হতে পারে খাসি হতে পারে, দুইটা এক, যে যেটা পছন্দ।
যে যেটা পছন্দ করে, মানে মেইন গিফট যেগুলো আমরা সেগুলো একটু দেখতে ইন্টারেস্টেড। এগুলো কি আছে আপনার?
আমি আচ্ছা আমি আমি দেখাচ্ছি। এটা হলো ছয় নাম্বার গিফট আমার, হ্যাঁ এটা হলো একটা সেলফি স্টিক।
এটা হচ্ছে পাঁচ নাম্বার গিফট।
আচ্ছা, এটা হলো যে একটা এয়ারপড, চার নাম্বার গিফট।
কি এটা?
এটা হলো পাওয়ার ব্যাংক। তিন নাম্বার গিফটটা হলো ব্যাকপ্যাক বলে, এটা একটা স্মার্ট ওয়াচ থাকে।
ও আমরা আমার লাগবে ভাই।
ভাই এইটা আমার লাগে ভাই, না এইটা আমার লাগে, কারণ বাইক চালাই ভাই।
কি
ভাই এখানে আমি একটু কথা বলি, আপনার হাতেও আছে, আছে জাহিদ ভাইয়ের হাতেও আছে, শুধু আমার হাতে নেই।
তাহলে ভাই আপনি সামনে বিয়ে আছে, বিয়েতে পাবেন ভাই, কিন্তু আমি বাইক চালাই ভাই, আমার লাগে।
দেখা যাবে আসলে কে পায়। তো মানে এটা তো আসলে সম্পূর্ণ একটা লটারি হবে। আচ্ছা, এবার আমি একটু আমার ফার্স্ট পুরস্কারটা দেখাই।
এটা হচ্ছে আকর্ষণ।
ও আরো আছে।
এটা এটা
ও শীতের সেরা।
ও
শীতের জন্যই আসলে আমি এটা সিলেক্ট করছি, ভালো একটা কমফোর্টার, এটা আমাদের ফার্স্ট পুরস্কার।
ঠিক আছে, আমি এগ্রি করলাম, আপনি স্মার্ট ওয়াচ কিনেন, কম্পিউটারটা তাহলে আমি নেব।
ভাই
আপনি বলছেন না ভাই এইমাত্র আপনি স্মার্ট ওয়াচ কিনেন,
ও আমি
ইনশাআল্লাহ আপনারা খান, দেখা যাবে কাল লাখ কতটা ভালো আসে।
আমি খাসি খাই, আপনারা কি খাবেন জানেন? আমি খাসি খাই। আমাকে
আমি চুইজাল রেস্টুরেন্টে এর আগেও খাইছি, তো তখন আমি খাসিটা টেস্ট করছি, গরুটা টেস্ট করছি, তো সেই জন্য আজকে ভাবছি যে হাঁসেরটা একটু টেস্ট করা যায়।
আপনি হাসি টাকা দিতেন, আমার আমার খাসি মাংস অনেক পছন্দ। আপু কোনটা খেতে যাচ্ছিলেন?
আমি গরুটা খাইতে চাইতেছি, মানে গরুর চুইঝাল,
আচ্ছা, তাহলে আপনার জন্য গরু আসবে,
গরু খেতে।
গরু খাইতে চাইতেছি।
আচ্ছা, গরু তুই জানে গরু মাংস খেতে। এটা হচ্ছে গরু।
তার পছন্দ মতো একটা চয়েস করে নেন।
কনফিউজ হয়ে যায় সবই তো এক্সেস
এত মাংস দেখলে কনফিউজ হয়ে যাবে।
তো এই হচ্ছে হাঁসের চুইজাল না
ভালো পাইছে
ভাই? কোয়ান্টিটি তো মোটামুটি খারাপ মনে হইতেছে না,
ভালো
ভাই। এটা কি আমাদের মানে মুচি না খাদিম দিলেন নাকি সবাই আপনি দেন ভাই?
নর্মালি কি এরকমই থাকে?
এটা সবার সবার সাথে মানে একসাথে থাকে। এটা হলো যে আমরা রান্না করার পরে এটা বাটি বাটি করা থাকে, তো এখানে বেশি কম হওয়ার কোনো চান্স নাই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বেশি কম হওয়ার কোনো চান্স আছে।
মানে বাকি আলাদাই করে রাখেন। সো আর এটা বেগুন ভর্তা,
একবার সম্পূর্ণ প্রত্যেকটা বাটি বাটি আলাদা করে করা আছে। এটা বেগুন ভর্তা, জি, এটা বাদাম ভর্তা, এটা ধনিয়া পাতা ভর্তা, পটল ভর্তা, নতুন মাছ ভর্তা, কালো জিরা ভর্তা।
এটা হচ্ছে পটল ভর্তা। পটল ভর্তাটা একটু
আমি ভাই ধনিয়া পাতা দিয়ে শুরু করছি,
ভাই, যেহেতু পটল ভর্তা আমি আর পটল পাই নাই।
কেমন লাগতেছে ভাই?
হুম ভালোই,
একটু মিষ্টি মিষ্টি কিন্তু ভালো লাগতেছে না?
ঝালটা একটু কম তুলনামূলক।
একটু ঝাল হলে বেশি ভালো লাগতো।
চুইজালের সাথে খেলে আবার ঠিক হয়ে যাবে। শান্তাপু আপনাকে দিতেছে, আপনি কোনটা আর কি টেস্ট করতেছেন ওইটা সে নিবে।
যে মিস্টার বিনের একটা ইয়ে আছে না, যে কপি করে সাইডে দেখে দেখে আমি ভাই একটা।
আমি আপুকে দেখে ধরেন ব্লগ করা অনেক কিছু শিখছি, এখন যদি সে করে সেটা তো অনাপ হয় ভাই।
সে যদি বলে যে আমাদের থেকে কিছু শিখতেছে বা কিছু।
হ্যাঁ
কেউই স্বীকার করতেছে না সে বড়, আমি ঠিক আছে স্বীকার করলে আপনাদের কেউ স্বীকার করতেছেন না আপনারা বড় ব্লগার, আপু স্বীকার করতেছেন না বড় ব্লগার।
না, আমি তো শিখতেছি,
আচ্ছা ঠিক আছে ভাই, কেউ স্বীকার করতেছে না, তাহলে আমি স্বীকার করলাম যে ওনাদের থেকে আমি ছোট ব্লগার, ঠিক আছে হয়ে গেল।
অন্য কিছু আশা করছিলাম। শিওর।
এটা হচ্ছে পটল ভর্তা, ঠিক আছে। সীমা পটলের চেহারা আসলে এলোমেলো হয়ে যাচ্ছে।
সিম, পটল, তারপর হচ্ছে বেগুন, তিনটে সিম,
না বেগুনটা আমি বুঝতে পারছি, বেগুনের এই যে ছোলা দেখে বুঝতে পারছি।
ছোলা,
তবে একটা বিষয়, চুইজাল আসলে কিন্তু অনেকে শুধু ভর্তা দিয়ে হয়েছে, যেমন জাহিদ ভাই, তারপর শান্তাপু টেস্ট করতেছে।
ভাই ভর্তাগুলো কিন্তু জোস, শুধু ভর্তা দিয়ে কিন্তু খাওয়া যায়।
জোস। ভর্তা দেখে মাথা খারাপ হয়ে গেছে।
বেগুন ভর্তাটা অসাম।
বাদাম ভর্তাটা যেমন ডিফারেন্ট, তেমনি খেতেও কিন্তু।
হুম,
কলেজের ভর্তা অনেকে খায় না, কিন্তু আমার ফেভারিট, অনেক অনেক উপকারী।
কালিজিরা শরীরের জন্য অনেক উপকারী। আমি
আমার কাছে ভর্তাটা জোস।
আমি তো শুটকি খুব একটা খাই না, সেজন্য আর কি এখন পর্যন্ত দেখি নাই।
কিন্তু শুটকি আমার পছন্দ ভাই, কুয়াকাটা গিয়া
শুটকি খান না, আমার ফেভারিট।
লইট্টা ভর্তাটা কিন্তু আমি শুটকি হিসাবে যেরকম একটা আলাদা স্মেল থাকে আমি ভাবছি, ওইটা কিন্তু পাইতেছি না।
হুম শুটকির স্মেলটা নাই, বাট টেস্ট আছে।
এটা
আমি কিন্তু অন্যান্য ভর্তা থেকে একটু একটু নিয়েছি, বাট লইট্টা ভর্তাটা খুব ভালো লাগছে। আমি এটা পুরোটা নিয়ে নিচ্ছি।
নিজে খুব লাকি মনে হইতেছে, তাদের পাশে বসে আমি লাঞ্চ করতে পারতেছি।
এ বাবা ভাই, এটা ইনডাইরেক্টলি আমাদেরকে কিছু বলতেছে মানে অন্যভাবে।
না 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 না,
ভর্তার পর্ব শেষ করে দেন আমি কিন্তু চুইচালের হাঁসের যে বস্তু নিয়েছি এটা তো শুরু করে দিয়েছি। আর মজার বিষয় হচ্ছে ভাই, আমি একটা দেখতেছি
আরে ভাই, এটা থেকে কিন্তু একটা জিনিস বোঝা যায়, এটা একটা ইঙ্গিত, শিগগিরই বিয়ে হতে যাচ্ছে, শিগগিরই আপনি বিয়ে।
এখানে ভাই
ভাই আমরা সবাই দোয়া করি সে যেন শিগগিরই মানে জীবিত আর বিবাহিত ব্যাপার আছে না, সে যেন এখনো জীবিত আছে, বিবাহিত হয়ে যায় শিগগিরই, দোয়া করি।
গরু গরু
কোয়ান্টিটি কিন্তু মোটামুটি ভালোই।
তো হাঁস নিয়ে ফেলছে, আমি হচ্ছে নিয়েছি খাসি। আপু কিন্তু এখনো চাইলে চেঞ্জ করতে পারেন, হাঁস নেবেন না, আমি খাসি না গরু।
অবশ্যই গরু।
তাহলে আমি হচ্ছে
আপু এই যাই দেখ, আপনি কি জিজ্ঞেস করবেন হাঁস না গরু? আপু বললাম গরু।
হচ্ছে খাসি বাবা, এবং আরে রসুনের সাইজটা দেখছেন ভাই, হিউজ সাইজ কিন্তু।
আমি নিলাম গরু, গরুর চুইঝাল।
ওনাদের মাংসের আরেকটা স্পেশালিটি হচ্ছে কোনো পানি ব্যবহার করে না, তেলের উপর পুরো রান্নাটা হয়। এবং শুনছি মাংসটাও নাকি রেগুলার, যে দিনের ওই দিনই সেল হয়ে যায়।
প্রতিদিনটা প্রতিদিন শেষ হয়ে যায়।
তো মাত্র দুইশো বিশ টাকায় হাঁসের কোয়ান্টিটি কিন্তু মোটামুটি ভালোই মনে হয়েছে। আর আমি তো একটা লেগ পিস পাইছি, সো অবশ্যই ভালো বলতে হবে। আর রসুনের যে বিষয়টা, এটা হচ্ছে হাঁসেরটার সাথে তারা কোয়া রসুন দেয়, এরকম আস্ত থাকে না, সেই জন্য আমি পরে চাওয়ার পর আবার একটা দিছি মানে। সো ওভারঅল মোটামুটি ভালোই বলা যায়। আর যেহেতু শীত চলে আসছে, শীতের আমেজ একটু উপভোগ করার জন্য হাঁসের চুইঝালটা টেস্ট করতে পারে।
খাসির চুইঝালটা কিন্তু আসলেই টেস্টি এবং অনেক সফট এবং সাইজটাও কিন্তু বড়। আমি দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু খেয়ে ফেলছি অর্ধেকের বেশি, কিন্তু তারপরে কিন্তু সাইজটা বেশ বড় আছে। টেস্টের কথা যদি বলি, বেশ কয়েকবার খেয়েছিলাম খুলনায়। খুলনায় চুইঝালের সাথে আমি এটা হান্ড্রেড পার্সেন্ট মিল বলবো না। আসলে খুলনার মানুষের ফুড হ্যাবিট এবং বরিশালের মানুষের ফুড হ্যাবিটের একটু ডিফারেন্ট আছে। ওরা একটু ঝাল মশলা বেশি খায়, বাট বরিশালের মানুষ আমরা ঝালটা একটু কম খাই এবং মশলা বা তেলটা একটু কম খাই। তো সেই হিসাবে সম্ভবত ওনারা এটা ইম্প্রোভাইজ করেছে এবং সেই হিসাবে বরিশালে এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। বরিশালে বেশ কয়েকবার আমি চুইঝাল ট্রাই করেছি, নাম বলবো না রেস্টুরেন্টে, বাট তার মধ্যে এটা কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়েছে এবং নিয়ার অ্যাবাউট বলা যায় খুলনার চুইঝালের সাথে। তো আমি যদি এটাকে পার্সোনালি রেট করি আউট অফ টেন, আমি এটাকে নাইন দিতে পারি।
একশো আশি টাকা এত বড় সাইজের একটা মাংস, তো আমি খাইছি অলরেডি, তারপরে এখন অনেকখানি আছে এবং খুবই সফট। আমি সফটনেসটা একটু দেখাইতেছি, এদিকে আসো, জাস্ট দেখো প্রচুর পরিমাণে সফট মাংস। তো আমি বলবো, আমি আগেও খাইছি এখানে, আমার এটা খাওয়ার পরে গ্রেভি সহ সবকিছু মনে হচ্ছে একটা বাটারি একটা ফ্লেভার, মানে ক্রিম মুখের ভিতরে একটা মাংসের। আমার কাছে খুবই ভালো লাগছে এবং একশো আশি টাকায় অর্থিত আমি বলবো। ভাইয়া যেটা বললো, আমি কয়েকটা জায়গায় ট্রাই করছি, তো করার পরে মনে হচ্ছে ওদের থেকে আমাদের আমার কাছে চুইঝালের ওদের চুইঝালের মাংসটা আমার কাছে বেশি মজা লাগছে। তো ভাইরা সবাই নাইন আউট অফ টেন দিচ্ছে, যেহেতু তারা খুলনা ট্রাই করছে, বাট আমি খুলনা ট্রাই করিনি, সেক্ষেত্রে আমার কাছে এখন পর্যন্ত এটা nine point five out of ten হবে। খুলনা টেস্ট করার পরে আমি এটা চেঞ্জ করতে পারবো, এক পর্যন্ত না। আপনারা চাইলে আসতে পারেন এবং যেহেতু ক্যাম্পেইন চলতেছে, তো আপনারা তিনশো টাকা খাওয়া দাওয়া করে অনেক কিছুই পেয়ে যেতে পারেন।
আপনারা যদি
শহরের সেরা চুইঝালের স্বাদ নিতে চান
এবং আকর্ষণীয় সব গিফট পেতে চান।
তাহলে চলে আসুন আমতলা।
চুইঝাল রেস্টুরেন্ট।